কত কষ্ট করে পালছে আমাকে, কত আদর করে পালছে আমাকে। আমি মনে করি এই মাহফিলে একটা লোক নাই যে তার চোখ দিয়ে পানি পড়ে নাই। কে বলছে আপনারা মাফ করবে না? জীবনে দশটা মাহফিল শোনার সাথে একটা মাহফিল শুনে কান্না, জীবনে সব গুনাহ মাফ হয়ে যাবে বাবা, মাফ হয়ে যাবে। যুবক ভাই, আয়, তোর পাও দুইটা আমি ধরতে রাজি আছি, ওয়াদা দিবি কোনোদিন মা বাবার সাথে খারাপ ব্যবহার করবি না? রাজি আসর ভাই? রাজি আসর? ওই দেখ একটা ছেলে মোসরায় আর কান্দে, দেখ চিল্লায় আর কান্দে। যুবক তুই বলবি হুজুর আর মা নাই বিদায় কান্দে না রে ভাই, তোর মা তোরে পেটে রেখে অনেক কাঁদছে রে ভাই, তোর মা ঠিক মতো খাইতে পারে নাই রে ভাই, তোর মা বাথরুমে যাই ঠিক মতো বাথরুম ক্লিয়ার করতে পারে নাই রে ভাই, কেমন ওই মার জন্য কানতে পারস না ভাই? তোর মা বেঁচে আছে কিন্তু অসুস্থ, তোর মারে ভালো ডাক্তার দেখাইতে পারস না, মার কথা মনে করে কাঁদতে থাক। আল্লাহ তুমি দেখো কেমনে কান্দে গো। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বান্দা নামাজ রোজা হজ যাকাত করবি, আমার খেদমত করবি তোর মা বাবা। কষ্ট হয়, কষ্ট হয় ভাই, তোর মতোই যুবকটা বয়ে বয়ে কান্দে। হে দাড়ি পাকা বাবা, তুমি পারো না মার জন্য কান্দে আল্লাহকে খুশি করে দিতে? আল্লাহরে বলতে পারস না যুবক, হুজুর আমার মা ডায়াবেটিসের কারণে উঠতে পারে না, আমার বাবা হার্টের রোগী, হুজুর ঔষধ খাওয়ার পয়সা নাই। আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ দেখো তো কে কান্দে। আল্লাহ আমার দুই চেয়ারম্যান ভাই কান্দে, দেখো তো এই দুইজনের বুকের ভিতরে মায়ের কথা বাবার কথা মনে পড়ে গেছে গো আল্লাহ। আল্লাহ এদেরকে তুমি মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও।
যুবক ভাইরা, একটা আওয়াজ দিয়ে বলবি, দুটো হাত উঁচু করে আমার সাথে ওয়াদা দিবি। আল্লাহ যখন বলছে ইবাদত তার, খেদমত মা বাবার, ওই মা বাবার খেদমত করবি, রাজি আছো না নাই? কে কে রাজি আছো দেখে আল্লাহকে হাত তুলে দেখা ভাই, দেখা দেখা ভাই, তোর পা দুটো ধরছি, হাজার হাজার পুরুষ, হাজার হাজার মহিলা আল্লাহকে দেখায় দেয়, আল্লাহকে দেখায় দে, কোনোদিন মার সামনে জোরে কথা বলবি না। যুবক ভাইরে আয়, আমি তোরে বন্ধু বানায় মার ছাড়তে রাজি আছি। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলো, আরো জোরে বলো। আবাজান জায়েদ মা খাদিজারে বাড়ির সামনে ডাক দিল, মা। আমি বলবো মা, তুমি বলবো আল্লাহ আল্লাহ, ঠিক আছে? দেখা যাবে কে আল্লাহ বলে কান্দা দিতে পারো এখন। হেই, খাদিজারে ডাক দিয়ে যদি তার নাম কোরআনের নাম তুলতে পারে, তুমি পারবা না কেন আল্লাহ বলে কোরআনে তুলতে? কেন জান্নাতে তুলতে পারবা না? জায়েদ বাড়ির সামনে দাঁড়ায় ডাক দিছে, মা। মা খাদিজার বাড়িটা দুই তলা ছিল বাবা, উপরের থেকে দৌড়াই আসছে কে গো? মা বলিয়া ডাক দিলি গো, মা বলিয়া ডাক দিলি গো, বাক্কা এই মক্কায় আমার মনটা শান্তি হইল, ডাকো যে শুই না। জোরে ডাক দে তো, আল্লাহ বলে ডাক দে তো ভাই, ডাক দে, দে জোরে ডাক দে, ডাক দে, ডাক দে ভাই, ডাক দে, গলা ফাটায় ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, এ জোরে ডাক দে ভাই, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। ডাকতে ডাকতে জীবন চলে যাক, ডাকতে ডাকতে জীবন চলে যাক, ডাকরে বান্দা আল্লাহকে ডাক, ডাকরে বান্দা আল্লাহকে ডাক, ডাকতে ডাকতে জীবন চলে যা। দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাকতে ডাকতে জীবন চলে যা, ডাকতে ডাকতে জীবন চলে যা। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ডাকরে বান্দা আল্লাহকে ডাক, বলেন না, ডাকরে বান্দা আল্লাহকে ডাক, ডাকতে ডাকতে সাধের জীবন চইলা যাক, ডাকতে ডাকতে সাধের জীবন চইলা যাক।
এই যে ডাক দে, হ্যাঁ যুবক ডাক দে, ডাক দে। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো সারা বিশ্ব জল, আমার নেতা তোমার নেতা,
নারায়ে তাকবীর।
কষ্ট হয়? চলে যাবা? আর মাত্র পাঁচ মিনিট কথা বলবো। খামোশ খামোশ। আল্লাহকে ডাক দিলে পাওয়া যায় না?
যায় যায়।
যুবক আয়, তোর পাও দুইটা ধরছি, দেখাই দিয়ে যাই আজকে। ওয়াকাযা রব্বুক, রবের ইবাদত করবি, রবের কায়দা মতো একটা ডাক দিবি,
রব তোর বুকে টাইনা নিয়ে বলবে তো সব গুনাহ মাফ করে দিচ্ছে।
এক যুবক তোর মতো এরকম ওয়াজে আসছে, ওয়াজের পিছনে বসছে, যে ওয়াজ পাঁচ মিনিট শুনে চলে যাবে, এরকম আছে না? ওই জামানার কথা মারুফ ভাই, ওই জামানার কথা। তাফসিরে আসছে এই আয়াতে ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু, তাফসিরে মাযহারিতে আসছে এই যুবকের কথা।
আল্লাহু আকবার বলেন।
ওয়াজ শুনে চলে যাবে, পাঁচ মিনিট শুনবে চলে যাবে। বাজান রে, আল্লাহর বান্দা স্টেজে বইয়েই বলে ফেলেছে, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়, চাওয়ার মতো।
এ বাবা বলেন না কে, বলেন না কে, মিয়া চুপচাপ বই রয়েছেন কে, বলেন।
চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, চাবেন কার কাছে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, কার ইবাদত করবেন?
চাওয়ার মতো চাইতে হয়।